নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ছোলার ডালের খাস্তা কচুরি। তো আমাদের এখানে বিজয়া দশমীর দিন এই খাস্তা কচুরিটা বিক্রি হয়। খেতে দুর্দান্ত টেস্টি হয়, ভীষণই মুচমুচে, আর ভেতরে থাকে ছোলার ডালের স্টাফিং। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে এতটা টেস্টি হয় যে একটা দুটো খেলে মনই ভরবে না। আর দেখো ভেতরটা একদম পুরো ঠাসা আর ভীষণই খাস্তা হয় কচুরিগুলো। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো সবার প্রথমে আমি পুরটা বানিয়ে নেবো, তার জন্য এখানে আমি এক কাপ ছোলার ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু ভিজে গেছে। আর খুব ভালো করে যদি ছোলার ডালটা ভেজানো হয় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এটা সেদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে আট থেকে দশ মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে আর খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। যে সিদ্ধ করার পর যে জলটা রয়ে গেছে এই জলটা আমি ঝরিয়ে নেব। তো দেখো জলটা ঝরিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে, এতে কচুরির পুরটা খেতে খুব ভালো লাগবে। এবার হালকা করে একটু ম্যাশ করে নিতে হবে, পুরো ম্যাশ করলে চলবে না, এভাবে একটু দানা দানা থাকবে। তবে এটাকে একটা সাইড রেখে দেবো। তো এই পুরটা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। তো আদা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে এটা ভেজে নেবো, যাতে আদা কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু কিশমিশ কুচি। তো কাজু কিশমিশটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এতে খেতে খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা ছোলার ডাল। তো সব মশলার সঙ্গে ছোলার ডালটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো তিন থেকে চার মিনিট সময় ধরে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিচ্ছি এক চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে যদি নিরামিষ কচুরি। দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো পুরটা আমাদের প্রায় হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইড রেখে দিচ্ছি। বা কচুরির জন্য ময়দাটা মেখে নেবো, তার জন্য দিচ্ছি একটা পাত্রে দু কাপ পরিমাণে ময়দা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। এতে খুব সুন্দর কচুরিগুলো খাস্তা হবে। আর দিচ্ছি এক চামচ ঘি। আর ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে সাদা তেলেও ইউজ করতে পারো। এবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে এটাকে ময়ান করে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া হবে কচুরিগুলো তত কিন্তু খাস্তা হবে। তো দেখো পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে।
তো এবার এখানে দিয়ে দিচ্ছি জল। তো এখানে কিন্তু একেবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেবো এবং একটা ডো মেখে নেবো। আর ডোটাকে এখানে একটু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করলে চলবে না। যদি ডোটাকে নরম করে মাখা হয় তাহলে কচুরিগুলো নরম হয়ে যাবে, সেজন্য ডোটাকে একটু শক্ত করে মাখবেন। তবে ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবার ডোটাকে একটু ভালো করে মেখে নেবো। তারপর এখান থেকে লেচি কেটে নেবো। যেরকম আমরা নর্মালি লুচি বানাই তার থেকে একটু বড় করে এই লেচিগুলোকে কেটে নিতে হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি। দেখো সবগুলো লেচি আমি বের করে নিয়েছি। লেচিগুলো দেখতে পাচ্ছ এরকমই সাইজ করতে হবে। তো এখান থেকে লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটাকে এভাবে একটু খুলে করে নিতে হবে। তারপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম প্রথমেই সেই পুরটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো পুরটা দেওয়ার পর এভাবে এর মুখটা একটু সিল করে নিতে হবে। ভালো করে যদি সিল না করা তাহলে কিন্তু ভাজার সময় এই কচুরিগুলো খুলে যাবে আর পুরো তেলটা কিন্তু নষ্ট করে দেবে। তাই এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর দেখো একটা তৈরি হয়ে গেল। তো এই কচুরিগুলো আমি বেলবো না, এভাবেই বানিয়ে নেবো। তো প্রত্যেক বছর বিজয়া দশমীর দিন আমাদের এখানে এরকমই গোল গোল কচুরি বিক্রি হয়। তো সেজন্য আজকে আমি ভাবলাম তোমার সাথে রেসিপিটি শেয়ার করা যাক। তো তোমরা তাহলে এগুলোকে হালকা করে বেলেও নিতে পারো। তো এভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। আর বানানো ভীষণই সহজ, ভীষণই কম সময়ে অনেকগুলোই বানিয়ে নিতে পারবেন। তো দেখো এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার এগুলো ভাজবার পালা। আর ভাজবার জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল হালকা গরম করে নিয়েছি। তো এবার একটা একটা করে সব কচুরি আমি ছেড়ে দেবো। খুব বেশি গরম তেলের মধ্যে যদি কচুরিগুলো ছাড়া হয় তাহলে কিন্তু কচুরিগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে একদমই কাঁচা থেকে যাবে। সেজন্য এটাকে লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। আর মাঝে মাঝে এবার একটু উল্টো পাল্টে দিতে হবে যাতে দুপাশ থেকেই খুব সুন্দর এটা ভাজা হয়। তো এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, তো জাস্ট পাঁচ থেকে ছ মিনিট সময় লাগে এগুলো ভাজতে। তো এইভাবে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো এবার একটা প্লেটের উপর এগুলো নামিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলোও সেমভাবে ভেজে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি। আর বানানো দেখবেন কতটা সহজ, কতটা কম সময়ে তৈরি হয়ে গেল এই ছোলার ডালের খাস্তা কচুরি। অবশ্যই একবার এভাবে এই খাস্তা কচুরিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর ভীষণই খাস্তা আর মুখরোচক হয় এই ছোলার ডালের কচুরিটা। তো অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর দেখো কচুরিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদমই ফুলে গেছে গোল গোল। তো একটা কচুরি আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। দেখো কচুরিটা কতটা খাস্তা হয়েছে, আর ভেতরে পুরটা দেখো একদম পুরো ঠাসা। তো আজকের এই ছোলার ডালের খাস্তা কচুরি রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি কেন তার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।